যে আমরা রসুলকে কতটা ভালোবাসি আর রসুলের সাহাবারা আল্লাহ রসুলকে কতটা ভালোবেসেছিল। এই দুটো ভালোবাসার ভিতরে আমি আপনাদেরকে একটু পার্থক্য বুঝিয়ে দিয়ে যাবো। দেখেন, ভালো করে শুনবেন। আগের দেশে মানে আগের যুগে, এক কথায় আগের যুগে কেমন সিস্টেম ছিল, বাচ্চা বেচা কেনা। আপনি চাইলে আপনার বাচ্চাকে আপনি বিক্রি করে দিতে পারতেন, কিন্তু সেই যুগটা এখন বন্ধ হয়ে গিয়েছে আল্লাহ রসুল আসার পর গিয়ে। তো এমনই একজন ব্যক্তি, আল্লাহ পাকের বান্দা, নাম তার হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরে সেই বিলাল কতটা কষ্ট পেয়েছে, কতটা নির্যাতন পেয়েছে, তারপরে গিয়েও কিন্তু সেই রসুলের ভালোবাসা ভুলেনি। সেই রসুলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, জীবনে বিয়ে পর্যন্ত করলো না সেই রসুলকে ভালোবাসার জন্য। আহারে, সেই বিলাল রসুলকে কতটা ভালোবেসেছে, আর আমরা উম্মাত উম্মাতি হয়ে আমরা রসুলকে কতটা ভালোবাসি। এই দুটো ভালোবাসার ভিতরে আজকের একটু পার্থক্য আপনাদেরকে বোঝাবো এবং শোনানোর চেষ্টা করবো যে দুটো ভালোবাসা আমাদের কেমন রসুলকে ভালোবাসতে হবে। চলুন আসি। তো সেই বিলাল রসুলকে কেমন ভালোবেসেছিল। বিলাল মদিনার মসজিদে আজান দিত। এখন হঠাৎ করে একদিন আল্লাহ রসুল দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেল। আহারে, নবী আমার দুনিয়া ছেড়ে চলে গেল। এমত অবস্থায় বিলালের মনে কষ্ট যে রসুলের জন্য আমি এই মদিনার মসজিদে আজান দিতাম, সেই রসুল এই দুনিয়ায় নেই, আমি বিলাল আমি কেমনি আজান দেব, আমি আর আজান দেব না, আমি এ দেশ ছেড়ে চলে যাব। আহারে, বিলাল আমার চলে গেলেন। দামেস্ক বলে একটা শহর, সেই শহরের পথ ধরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন। হঠাৎ করে সেই দামেস্কের বুকে রাত কাটাতে লাগলো। কবি ছন্দের মাধ্যমে ভালো করে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আরও কি লিখছেন একটু শুনবেন। বিদায় নিল দয়ার নবী, বিলাল তো বোঝে না। বিদায় নিল দয়ার নবী, বিলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। বিদায় নিল দয়ার নবী, বিদায় নিল দয়ার নবী, বিলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। বলে যে দেশেতে নাই রে নবী, বলে যে দেশেতে নাই রে নবী, আমি সে রব না। বলে যে দেশেতে নাই রে নবী, আমি সে রব না। দামেস্কের পথ ধরে
হলো সে রবানা, দামেস্কের পথ ধরে হলো সে রবানা। বিদায় নিল দয়ার নবী, বেলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা।
আরে বেলাল আমার চলে গেলেন সেই দামেস্কের বুকে। দামেস্কের বুকে হঠাৎ করে একদিন, দুই দিন, তিন দিন এমন করে যখন রাত কাটাতে লাগলো, হঠাৎ করে একদিন রাত্রে গভীর রাতে স্বপ্ন দেখছে যে আল্লাহ রসুল স্বপ্নের মাধ্যমে এসে আমার সাথে কি বলছে। দেখেন আল্লাহ রসুল স্বপ্নের মাধ্যমে এসে কি বলছেন সেই বেলালকে, ছন্দের মাধ্যমে কবি কি লিখছেন শুনবেন।
কিছুদিন পরে বেলাল স্বপ্নে দেখিল, সেই স্বপ্নে দয়ার নবী ডেকে ওই বলিল, সেই স্বপ্নে দয়ার নবী ডেকে ওই বলিল, নবী বলে ওহে বেলাল কেঁদো না কেঁদো না, আমার রোজা দেখিতে তুমি মদিনায় আসো না, আমার রোজা দেখিতে তুমি মদিনায় এসো না। এ কথা শুনে বেলাল তখন, এ কথা শুনে বেলাল তখন মদিনায় আসিল, এ কথা শুনে বেলাল তখন মদিনায় আসিল। তার আগমনে মদিনাবাসী খুশি ওই হইল, তার আগমনে মদিনাবাসী খুশি ওই হইল। বিদায় নিল দয়ার নবী, বিদায় নিল দয়ার নবী, বেলাল তো বোঝে না, বিদায় নিল দয়ার নবী, বেলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা।
নবী আমার হঠাৎ করে সেই স্বপ্নে বলল যে বেলাল তুমি আসো, মদিনায় আসো, আমার রওজাটুকু তুমি দেখে যাও। বেলাল সেই রসুলের কথা অনুযায়ী, সেই রসুলের কথা মোতাবেক চলে গেলেন মদিনায়। যখন মদিনাবাসীরা দেখতে পাচ্ছে যে আমরা আবার বেলালকে ফিরে পেয়েছি, সেই বেলালের কণ্ঠে আমরা আবার আজান শুনবো। হঠাৎ করে বেলালকে তখন একটা দল লোক চাপ দিতে লাগলো যে বাবা বেলাল তুমি আসো, আবার এসেছো যখন এই মদিনায়, আবার আমাদের এই মসজিদে তুমি আর একবার আজান দিয়ে আমাদেরকে ধন্য করো, তুমি আর একবার সেই সুমধুর কণ্ঠের আজান দিয়ে আমাদেরকে খুশি করো, তোমার ওই সুমধুর কণ্ঠের আজান আমরা আর একবার শুনতে চাই। আহারে বেলাল আমার রাজি হয় না। বেলাল বলে আমাকে ক্ষমা করো, যে রসুলের জন্য আমি আজান দিতাম সেই রসুল আজকের দুনিয়ায় নাই, আমি কেমনে বেলাল আজান দেবো? দেখেন বেলাল কিভাবে আজান দেয় সেই মসজিদে, একটুখানি মনে আকর্ষণ করবেন।
সবাই যখন তাকে ডেকে আজান দিতে বলিল, বলে পারিব না গো দিতে আজান, ক্ষমা আমায় করো, পারিব না গো দিতে আজান, ক্ষমা আমায় করো। হাসান হোসেন এসে তখন তাকে জোর করিল, তাদের কথায় বেলাল তখন রাজি ওই হইল, তাদের কথায় বেলাল তখন রাজি ওই হইল। বলে আমি যখন আজান দিতাম, বলে আমি যখন আজান দিতাম, শুনত নবী দয়াময়। বলে আমি যখন আজান দিতাম, শুনত নবী দয়াময়। তাকিয়ে দেখো সেই মেম্বারে আজ আর নবী নাই, তাকিয়ে দেখো সেই মেম্বারে আজ আর নবী নাই। বিদায় নিল দয়ার নবী, বিদায় নিল দয়ার নবী, বেলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা।
এইবারে হাসান হোসেন চলে আসলো, এসে বিলালকে বলছে, বাবা বিলাল তুমি আর একবার আজান দাও, আমাদের এই মসজিদে, এই মদিনার মসজিদে তুমি আর একবার আজান দাও। আল্লাহ আল্লাহ পাকের সেই বান্দা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন সেই হাসান হোসেনের কথা অনুযায়ী, হাসান হোসেনের কথা মোতাবেক তিনি আজান দিতে শুরু করছেন। এখন বিলাল আজান দিচ্ছে,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আরে বিলাল আমার বেহুশ হয়ে পড়ে যায়। বিলাল হঠাৎ করে সেই মেম্বারে বেহুশ হয়ে পড়ে যায়, আর উঠতে পারে না, আর আজান দিতে পারে না। এমতো অবস্থায় বিলাল বেহুশ হয়ে ওখানে পড়ে রইল। দেখেন লাস্ট কথায় আরও কি লিখছেন কবি, একটুখানি মনোযোগ দিয়ে শুনবেন।
কানতে কানতে বেলাল এবার আজান শুরু করিল, মুহাম্মাদুর রাসূল বলে জ্ঞান সে হারালো, মুহাম্মাদুর রাসূল বলে জ্ঞান সে হারালো। তখন বিলাল বলছে, আমি দেখি মেম্বারেতে আমার দয়া নবী নাই, সইতে না পেরে সেই জ্বালা বেহুশ আমি হয়ে যাই, সইতে না পেরে সেই জ্বালা বেহুশ আমি হয়ে যাই। ও আজি বলে এমন প্রেমিক দ্বিতীয় আর হবে না। ও আরিফ আমিনি এমন প্রেমিক দ্বিতীয় আর হবে না। জীবনে সে নবী ছাড়া আর কিছু চায় না। জীবনে সে নবী ছাড়া কিছুই সে চেনে না। বিদায় নিল দয়ার নবী, বিদায় নিল দয়ার নবী, বেলাল তো বোঝে না। থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা।